আরে কেন কেউ কেন মারতেছে না তো? এই যে দেখেন, আচ্ছা এই যে এখানে দেখেন টাওয়ার, এই যে হেলমেট পরানো, এই যে দেখেন টাওয়ারের উপর থেকে কিন্তু তারা এই যে
কাবু করে নিলি তাহলে সারা।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চলে আসুন। হ্যাঁ দেও না, দেও না, আরে ঝামেলা হইব তো। আরে আরে আস্তে আস্তে আস্তে, আরে আরে আস্তে, আরে আস্তে, আরে আমরা তো, আরে আরে কেন কেউ কেন মারতেছে না তো? এই যে টাওয়ারটা, আমরা টাওয়ারটা দেখাচ্ছি,
বড় হয়ে যাবে। আমরা চাচ্ছি একজন প্রশাসন এসে এই ঝগড়াটা থামানোর চেষ্টা করুক। আসলে এই ঝগড়া কিন্তু অনেকটা বড় রকমের রূপ নিতে দেখতে পাচ্ছি। ঝগড়া কিন্তু অনেক বড় রূপ নিতে আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন দুটি দুটি পক্ষের মধ্যে কিন্তু মুখোমুখি সংঘর্ষ। দুটি পক্ষ দর্শক, এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর চার নং ওয়ার্ড উত্তর দিতপুর। দুটি পক্ষ, একটা হচ্ছে ফরহাদ মেম্বার এবং একটা হচ্ছে সুমন। দুটি পক্ষের মধ্যে কিন্তু একটি জমির জের ধরে দীর্ঘদিন ধরে মুখোমুখি সংঘর্ষ এবং আমরা দেখতে পাচ্ছি, আমি উক্ত ভিডিওর মাধ্যমে উপজেলা প্রশাসন সরাইল এবং ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘটনা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। এই যে টাওয়ার থেকে টাওয়ার থেকে ঢিল ছুটছে, এই যে দেখতে পাচ্ছেন টাওয়ার থেকে ঢিল ছুটছে। দেখবেন জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু আসছি গণমাধ্যম কর্মী যারা।